আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন মাধ্যমে আমাকে আপনাকে কি করবেন? যাচাই করবেন। আমাকে আপনাকে ধৈর্য নামে অস্ত্রটা নিয়ে থাকতে হবে। জি, তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে প্রায় নব্বই জায়গাতে প্রায় নব্বই জায়গাতে সবুরের কথা বলেছেন, সবুরের কথা বলেছেন, ধৈর্যের কথা বলেছেন। সবুর, ধৈর্য ধারণ করলে এর ফল, এর সুফল নানান রকমের রয়েছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হে পৃথিবীর মানুষ, নরনারী, বান্দা বান্দি, তোমরা সকলে শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধৈর্যশীলদেরকে ধৈর্যের প্রতিদান আমি দেব, ধৈর্যশীলদেরকে ধৈর্যের প্রতিদান আমি দেব, বিনা হিসাবে তাদের প্রতিদান দেব, তাদের বিনা মাপে আমি আল্লাহ তাআলা প্রতিদান দেব, প্রতিফল দেব। এর বদলা আমি দেব, সবুরের বদলা, ধৈর্যের বদলা আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিনা হিসাবে, বিনা মাপে আমি আমার বান্দা বান্দিদেরকে দেব। এ বাবা, কেন আল্লাহ রাব্বুল আলামিন এত বড় অফারের কথা বললেন? কেন এত বড় কথা বললেন? এত বড় অফারের কথা বললেন যে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিনা হিসাবে রে বান্দা তোমাদেরকে প্রতিদান দেব, যদি তোমরা ধৈর্য সবর নামে অস্ত্র নিয়ে দুনিয়ায় চলতে পারো। এই জন্য যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে পৃথিবীর বুকে বিভিন্ন মাধ্যমে পরীক্ষা করবেন। এটা হলো পরীক্ষাগার, দুনিয়াটা হলো একটা ইমতিহানগার, এটা হচ্ছে পরীক্ষাগার। মুমিন রে, এ মুমিনার দল, তোমাদের জন্য আমি আল্লাহ এই দুনিয়াটাকে পরীক্ষাগার বানিয়েছে, আর আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে মাঝে মধ্যে মাঝে মধ্যে যাচাই করব, মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করব। বান্দারে, এই সমস্ত পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো ধৈর্য নামে অস্ত্র নিয়ে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে যে প্রতিদান দেব সেটা হবে বিনা হিসাবে তোমাদেরকে প্রতিদান দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিসের ভেতরে, হাদিসে কুদসির মধ্যে বলেছেন, রে আমার উম্মাহ, বান্দা বান্দিরা শুনে নাও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যখন আমি আমার কোন বান্দাকে পরীক্ষা করি, সে ধৈর্য ধারণ করে থাকে, সবর করে থাকে, সবরের প্রতিদান দেওয়ার জন্য আমি আল্লাহ আমার কাছে জান্নাত ছাড়া আর কিছু নয়। এ বাবা বলেন, এ মা জননী একটিবার বলেন, যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবুরের ফল জান্নাত দেন, তাহলে আমার আপনার কোনো টেনশন থাকবে কি? কোনো টেনশন থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন মাধ্যমে পরীক্ষা করবেন, বিভিন্ন মাধ্যমে পরীক্ষা করবেন। সবুর দিয়ে আমাকে আপনাকে নামাজের নামাজ পড়তে হবে, নামাজের সাথে সাথে আমাকে আপনাকে সবুর করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, হে গোলাম, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে বিভিন্ন মাধ্যম দিয়ে তোমাদের পরীক্ষা করব। এই পরীক্ষাতে তোমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ রে, এই ইমানদার ইমানদার নীরা তোমরা শুনে নাও, এ মুমিন মুমিনা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে যাচাই করব, তোমাদেরকে আমি আজমাইশ করব। তোমাদেরকে প্রথম যে সাবজেক্ট দিয়ে আজমাইশ করব, পরীক্ষা করব, সেটা হলো ভয়। ভয়, তোমাদেরকে দুশমনের ভয় দেখানো হবে, তোমাদের ঈমানকে লুটে নেওয়ার জন্য তোমাদের ঈমানের যারা দুশমন, যারা মুমিন মুসলমানের যারা দুশমন, তারা ঈমানকে তোমার লুটে নেওয়ার জন্য তোমাকে হুমকি দেবে, মারার জন্য তোমাকে ভয় দেখাবে, তরবারির ভয় দেখাবে। কিসের জন্য দেখাবে? যাতে করে তুমি ঈমান থেকে ফিরে চলে আসো, ঈমান থেকে তুমি বেরিয়ে যাও, ঈমানের উপরে অটল না থাকো। এই জন্য তোমাদের আমি আল্লাহ তাআলা মাঝে মধ্যে তোমাদের এইরকম জীবনে পরীক্ষাও ঘটাতে পারি রে বান্দা। তোমাকে দুশমন বেঈমান কাফিরের দল তোমাকে ভয় দেখাবে, লাঠির ভয় দেখাবে, জানে মেরে দেব হুমকি দেবে, ভয় দেখাবে বান্দা। এর উপরে তোমাকে অটল থাকতে হবে, ঈমানের উপরে অটল থাকতে হবে। এমনই ভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াল জু'i, মুমিন রে, কখনো তোমার জীবনে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষুধার তাড়না দেব, তোমার পেটে ক্ষুধা থাকবে, এমন সময় তোমার সামনে অনেক কিছু দেখা যাবে, হালাল হারাম সব কিছু থাকবে, তোমার সামনে হালাল হারাম আছে, এই জায়গায় তুমি পেট পূরণের জন্য তুমি হালালকে বেছে নেবে, হারামকে বেছে নিও না রে বান্দা। এ বান্দা, যদি তুমি হারামে লিপ্ত হয়ে যাও, তোমার পেটে যদি হারাম খাদ্য চলে যায়, তুমি ইমানের উপরে অটল থাকতে পারবে না। এ বান্দা, তোমার জীবনে আমি খোদার তাড়না দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করব। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এমনই ভাবে বান্দা রে, তোমার জীবনে আমি তোমার ব্যবসায় ঘাটতি করে দেব, তোমার ব্যবসায় ঘাটতি করে দেব, তোমার উপার্জনকে কমিয়ে দেব, তোমাকে নিঃস্ব বানিয়ে দেব, তোমাকে গরিব বানিয়ে দিয়ে তোমার ঈমানকে যাচাই করব। এই পরীক্ষা তোমার হতে পারে রে বান্দা। এমনই ভাবে আল্লাহ বলছেন, ওয়াল জু'i মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি। চার নম্বরে আল্লাহ তাআলা বলছেন, রে পৃথিবীর মানুষ, তোমার নফসের উপর দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের নফসের উপর দিয়ে তোমাদের শারীরিক অসুখ দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে বিপদ দিয়ে, তোমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে তোমাদের পরীক্ষা করব। এ বান্দা, এমনই ভাবে শুধু তাই নয়, তোমাদের কি করতে পারি আমি আল্লাহ, কখনো তোমার ফসল পানিতে, তোমার মাঠে ফসল লাগা আছে, ফসল লাগিয়ে রেখেছো, ধান গম ভুট্টা লাগিয়ে রেখেছো, এগুলির উপরে আমি আসমান থেকে বিপর্যয় দিয়ে, জমিন থেকে ফ্লাড বন্যা দিয়ে তোমার জমিনকে, জমিনের ফসলকে ধ্বংস করে দিয়ে তোমার ঈমানকে যাচাই করতে পারে, তোমাকে আমি পরীক্ষা করতে পারে। এ বান্দা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিন মুমিনা, হে আদম সন্তান মুমিন মুমিনা, তোমরা শুনে নাও, এই সমস্ত সাবজেক্টগুলির উপর দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব, তোমাকে আমি যাচাই করব, তোমার আমি ঈমান যাচাই করব, তোমাকে বিপদে ফেলে দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। বান্দা যদি পাস করে যাও, তুমি যদি পাস করে যাও, পাস করে যাও, তাহলে তোমার জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সুসংবাদের কথাটা বলেছে সেটা হচ্ছে সুখময় স্থান জান্নাত।